হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে Major এইট পেপার হিস্ট্রি যে রয়েছে তার আজকে স্মার্ট সাজেশন দু হাজার পঁচিশ নিয়ে আলোচনা করব। একেবারে শেষ মুহূর্তে দাঁড়িয়ে তোমাকে এই স্মার্ট সাজেশন করে তুলবে আরো বেশি স্মার্ট এবং পরীক্ষামুখ। একেবারে আমরা কিন্তু দুটো পেপার মানে দিয়ে দিয়েছি অলরেডি, বারো মার্কসে দিয়ে দিয়েছি, ছ নম্বরে দিয়ে দিয়েছি। আজকে যারা Major হিস্ট্রি পড়ছো তাদের আজকে লাস্ট পেপারের সাজেশন, যেখানে আমরা আলোচনা করবো মোস্ট ইম্পর্টেন্ট থ্রি মার্কসের মাত্র দশ থেকে বারোটা কোশ্চেন দেবো, তার মধ্যে কিন্তু পরীক্ষার প্রশ্ন একেবারে হান্ড্রেড পার্সেন্ট তুমি কমন পাবেই পাবে। আমাদের যারা আজকে অনার্সের স্টুডেন্টরা পরীক্ষা দিয়েছে ফোর্থ সিবিসিএস এর আন্ডারে যারা রয়েছে তাদের কিন্তু একেবারে আমি যা দিয়েছি হুবহু হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়েছে। তোমাদের ট্রাস্ট না হলে একবার গিয়ে দেখে নাও সেই কোশ্চেন পেপার এবং আমি যা সাজেশন দিয়েছি ইউটিউবে একেবারে ডিটো কমন পড়েছে। সুতরাং তোমরাও কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। অবশ্যই ভিডিওটাকে সম্পূর্ণ দেখবে, কারণ এই যে আমি বারোটা প্রশ্ন বলে দেবো এর মধ্যে থেকেই তোমাদের কমন পড়বে, একেবারে শিওর আছে। ওকে, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের থেকে নোটস নেবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে eleven hundred ninety nine rupees. এর বিনিময়ে তোমরা Major, মাইনর, এমডিসি সমস্ত কিছু তোমরা পেতে পারো। যারা এখনো নোটস পত্র নেওনি কিন্তু নিতে চাইছো কোনো একটা পার্টিকুলারলি সাবজেক্টও তোমরা চাইলে নিতে পারো, তার জন্য কোর্স ফি মাত্র two hundred ninety nine minor কোর্সের যে কোনো সাবজেক্টস। এবং মেজরের যদি তোমরা পার্টিকুলারলি ভাবছো একটা বা দুটো পেপার নেবে তাহলে সেক্ষেত্রে পার পেপারের জন্য ফাইভ হান্ড্রেড তোমাকে পে করতে হচ্ছে। আর যদি পুরো প্যাকেজটা নাও তাহলে eleven hundred ninety nine. Clear? চলো শুরু করছি আজকের ক্লাসটা, যেখানে মোস্ট ইম্পর্টেন্ট থ্রি মার্কসের কোশ্চেন্সগুলো নিয়ে আলোচনা করবো। প্রথম প্রশ্ন, What do you mean by the term Renaissance? Very, very important. Then uh, define the term humanism, মানে মানবতাবাদ, এটাও খুব ভালো করে পড়বে। Write a short note on Machiavelli, ভালো করে পড়তে হবে। দেন বলছে write a short note on Leonardo da Vinci, এই প্রশ্নটা খুব ভালো করে পড়বে। এই দুটো প্রশ্ন না পড়লেও চলবে, এটা আমি ক্রস করে দিচ্ছি। তাও আমি একবার কোশ্চেনগুলো বলে দিচ্ছি, তোমাদের জানা দরকার। যেমন did the influx of American silver have any impact on European economy, মানে ইউরোপীয় অর্থনীতিতে আমেরিকার যে সিলভার রয়েছে সেই সিলভার কি কোনো প্রভাব ফেলেছিল? Then write a brief note on Maurice Dobb and Paul Sweezy. এই দুটো প্রশ্ন মোটামুটি না পড়লেও চলবে। ক্লিয়ার? নেক্সট বলছে how did Karl Marx define the term capitalism, এটাও না পড়লেও চলবে, হালকার উপর দিয়ে নিতে পারো, যদি ভাবো লাস্ট মুহূর্তে পড়বে না, না পড়লেও চলবে। Next, What do you mean by the term plantation economy, এটা একটু পড়ো ভালো করে, ঠিক আছে। Write a short note city state, এটাও হালকার উপর দিয়ে দেখে যেতে পারো। হাই রেনেসাস, এটাও হালকার উপর দিয়ে দেখে যাবে। দেন ফ্লেমিশ পেন্টিং, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। Then what do you mean by the commercial capital and industrial capital, very very important questions. Next Puritans, এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। অ্যাবসলিউটিজম, এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। জুইংলি, এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি তো অলরেডি পিউরিটান আগে বলে দিয়েছি, সুতরাং এটা দরকার নেই, এটা ক্রস করে দিতে পারো। নেক্সট মার্কেন্টাইলিজম, এটা very very important. Next Anabaptist, এটাও ভালো করে পড়বে, খুব গুরুত্বপূর্ণ। এনক্লোজার সিস্টেম বা এনক্লোজার মুভমেন্ট, এটা হালকার উপর দেখে নিও। আর রিফরমেশনটা খুব ভালো করে পড়বে। তো এই কয়েকটা প্রশ্ন তোমরা পড়লে পারে তোমাদের একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই পাবে। তো স্মার্ট সাজেশন যে আজকে তোমাদেরকে প্রোভাইড করলাম, যেটা তোমাকে করে তুলবে পরীক্ষামুখ এবং আরো বেশি স্মার্ট, এবং পরীক্ষায় সমস্ত প্রশ্নগুলো তোমরা কমন পেতে সাহায্য করবে। এরপরে আমি কিন্তু অন্যান্য সাবজেক্টের মেজরগুলো আনার পরে তোমাদের যারা হিস্ট্রি Major রয়েছে তাদের মাইনরের কিন্তু স্মার্ট সাজেশন আসবে, এবং অন্যান্য সাবজেক্ট এমডিসির স্মার্ট সাজেশন আসবে, তোমাদের এইসির স্মার্ট সাজেশন আসবে, প্রত্যেকটা বিষয়ে স্মার্ট সাজেশন কিন্তু তোমাদের আসবে। সুতরাং তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.